Hi guys, this back to my channel guys. আমি পরিতোষ ফের এসে গেছি নতুন মিনি ব্লগের সঙ্গে। আর আজকের ব্লগ দেখতে পাচ্ছ আমার বাড়ির সামনে যে কাঠসেটটা কতটা কাজ হয়ে গেছে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আজকে দেখতে পাচ্ছ কাঠসেটের কাজ প্রায় 2% হয়েছে এখন পর্যন্ত বলতে পারো, প্রায় 2% মাল এসে গেছে। সব বাইরে থেকে নানা রকমের মাল, যেগুলো পোস্টিংগুলো, ট্রান্সফর্মারগুলো সব কিছু এসে পৌঁছে গেছে। প্রায় 2% কাজ হয়েছে, এখনও কাজ বাকি রয়েছে। তো সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে ভিডিওগুলোকে দেখছো এবং লাইক করছো, শেয়ার করছো, সাবস্ক্রাইব করছো। যারা নতুন এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো। আর সঙ্গে থেকেও এটার পুরো কাজ ফিনিশিং হওয়া পর্যন্ত আমি অবশ্যই তোমাদের দেখাবো। প্রথম পার্ট দেখিয়েছি, তখন হয়তো এত কিছু মাল আসেনি, এতগুলো মেটেরিয়াল আসেনি, অল্প কিছু এসেছিলো এবং সঙ্গে তোমরা সেগুলো দেখেছিলে। অনেকে কমেন্ট করেছো দাদা খুব ভালো জায়গা, তোমার বাড়ির সামনেটা খুব ভালো এবং নতুন নতুন কিছু হচ্ছে দেখেও দাদা সত্যি ভালো লাগছে। তো এটা এখনও হয়নি, হয়ে উঠুক, তো আরও দেখাবো। তো চলো, এটা দেখতে পাচ্ছি ট্রান্সফর্মারটা এখন নিয়ে যাচ্ছে, এটা 3 নম্বরটা। আর আগের দুটো তোমাদেরকে আগে দেখিয়েছিলাম, তো 2 নম্বর দুটো, 1 নম্বর আর 2 নম্বর ওই পিছনে দেখা যাচ্ছে দেখুন। আর এটা হচ্ছে 3 নম্বর, এটা ট্রান্সফর্মারটা এখনও সেট হয়নি, তো এটা সেট হচ্ছে। এটা যাচ্ছে কীভাবে দেখো, এটা রেলিংয়ের উপর থেকে, রেলের রেলিংয়ের উপর থেকে নিয়ে যাওয়া হচ্ছে এবং এটা নিয়ে যাওয়া হবে ঠিক ওই যে কাঠগুলো আছে ওখানে পরপর দুটো দেখতে পাচ্ছ, তার সঙ্গে আর একটা 3 নম্বরটা ঠিক এই কাঠগুলোর জায়গাটায় সেট করা হবে। তো বুঝতেই পারছো কত পরিশ্রম করছে রেলের কর্মীরা যারা এখানে কাজ করতে এসছেন। এবং সবথেকে আনন্দের কথা, যারা কাজ করতে এসছে তারা এমন কোনো দূরে নয়, আমার চেনাশিত পুরো পরিচিত চেনা আত্মীয় যেখানে আমার রয়েছেন সেখানকারই বেশি, ঠাকুরনগর আর হাবড়া, ঠাকুরনগর আর হাবড়া, সেখানকারই সবথেকে বেশি লোক এখানে কাজ করতে এসছেন। এবং ঠাকুরনগর চিকুনপাড়া থেকে এসছেন বিগত 7-8 জন, হাবড়ার গাইঘাটা থেকে এসছে প্রায় 10-15 জন, এবং সবই ঠাকুরনগর আর হাবড়ার মধ্যেই। আর ওখানে দুটো চারটে জায়গার নাম বললো, গ্রামের নাম তো অতটা তো চিনি না, যে দুটো চিনি সেই দুটোকে বললাম। তো চলো ভিডিওটা তোমরা দেখো, আর যারা কাজ করছে তাদের সঙ্গে আমি পরিচয় করাবো। তারা খুব ভালো লোক, তারা খুব শ্রদ্ধা করে আমাকে, এবং যারা এখানকার সিকিউরিটি রয়েছেন তারাও আমার সঙ্গে ভালো একটা বন্ধুত্ব সম্পর্কের মতন রয়েছে। যেহেতু আমার বাড়িটা ওই যে দেখতে পাচ্ছ পাকা বাড়িটা, এবং তার সামনে আমার যে নিজস্ব বাড়ি আবার একটা তৈরি হচ্ছে, এটা আমার দাদার রুম প্রথমেরটাই, দ্বিতীয়টা আমার রুম, সেটা তোমাদের দেখিয়েছি ব্লকে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। এই হচ্ছে আমার স্টেশন, আর আমি এখন ট্রেন ধরবো, দেখতে পাচ্ছি আমি এখন ডিউটি যাওয়ার জন্য ট্রেন ধরবো। তার জন্য তোমাদের সঙ্গে আমি একটু প্রতিটা মুহূর্ত সবসময় শেয়ার করি, তাই শেয়ার করে দিলাম আজকের ভিডিওটা। এটাই হচ্ছে আজকের ভিডিও। তো তোমরা ভিডিও দেখো, সঙ্গে থাকো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না অবশ্যই। ওকে।